লেখক দেবাশিস গুপ্তর তিনটি তারার মাঝে। অমলবাবু মারা গেলেন। বাজারে সবজিওয়ালা নান্টু জানালো, আজ দুপুরে অমলবাবু চলে গেলেন। অমলবাবু নান্টুর থেকে বেছে বেছে বাঁধাকপি, পালং শাক, মূলো কিনতেন। একজন সাধারণ অতি নিরীহ ভীতু বাঙালি স্কুল মাস্টার। আমার সাথে স্কুলে আলাপ, আমার ভাইপো তমালের অভিভাবক। সেই সুবাদে মাঝে সাঝে স্কুলে অমলবাবুর সঙ্গে দেখা হতো। আপন মনে হাতে একটা বই বা খাতা নিয়ে মাথা নিচু করে নিজের ক্লাসের দিকে বা স্টাফ রুমের দিকে হেঁটে যেতে দেখতাম। কখনো কখনো আমি আমার বাইক নিয়ে অফিস যাবার পথে দেখতাম মলিন পাঞ্জাবি ধুতি পরে হাতে একটা রং চটে যাওয়া ছাতা নিয়ে স্টেশনের দিক থেকে খুব দ্রুত হেঁটে আসতেন। স্টেশন থেকে স্কুল প্রায় তিন কিলোমিটার রাস্তা। কি গরম কি বর্ষা, কোনোদিন দেখিনি অমল বাবু রিক্সা চড়ে আসছেন। শুনেছি রানাঘাট স্টেশনে নেমে অনেকটা হেঁটে উনি ওনার বাসায় ফিরতেন। উনি আমার বিশেষ পরিচিত কেউ ছিলেন না। আমার কর্মস্থল ব্লক রেশন অফিসে আমি রেশন অফিসার। উনি সরস্বতী পুজোর সময় আমার কাছে প্রতি বছর নিয়ম করে আসতেন চালের বা চিনির কোটা বাড়াবার জন্য। অতি সাধারণ দরিদ্র অভাবী মানুষের মতন ঘন্টার পর ঘন্টা কাঠের চেয়ারে বসে ভিতরে ডাকের জন্য অপেক্ষা করতেন। আমি অনেকবার জানতে চেয়েছি, এত বড় স্কুল, এত ছাত্র, তবু এই সামান্য কিছু চাল চিনি ময়দার জন্য এইভাবে বসে থাকা আপনাকে কি মানায়? মাঝে মাঝে বিরক্ত লাগতো। অনেকবার এড়িয়ে যাবার চেষ্টা করেছি। সরকার পারমিট তুলে দিয়েছে, নতুনভাবে আর বরাদ্দ বাড়ানো যাবে না বলে নিবৃত্ত করার চেষ্টা করেছি, কিন্তু তবু দিনের পর দিন ধর্ণা দিয়ে পড়ে থাকতেন। বলতেন, বাচ্চা বাচ্চা ছাত্রদের ওইটুকু খিচুড়িতে পেট ভরে না স্যার, একটু বৃদ্ধি না করলেই যে নয়। স্কুলের হেডমাস্টার ছিলেন অত্যন্ত রাশভারী মানুষ। টকটকে ফর্সা দীর্ঘকায় মানুষটি স্কুল করিডোর দিয়ে হেঁটে এলে সারা স্কুলে পিন পড়ার স্তব্ধতা বিচরণ করত। প্রার্থনার পর সব স্কুলেই একটা গুঞ্জন চলে। টিচার ক্লাসে না উপস্থিত হওয়া অবধি কেউ সহপাঠীর স্কুল ব্যাগ লুকিয়ে রাখে, কেউ আবার পেন্সিল বা জ্যামিতির বক্স সরিয়ে ফেলে বা কারোর খাতার পাতা ছিঁড়ে উড়োজাহাজ বানিয়ে সহপাঠীর দিকে ছোড়ে। একটা হালকা গোলমাল চলতে থাকে, কিন্তু যেই প্রধান শিক্ষকের পাম্পসুর আওয়াজ শোনা যায় সারা স্কুল নিস্তব্ধ। এমনকি সহশিক্ষক তারাও যতটা পারে নিজেদেরকে ছাত্রদের দিকে ব্যস্ত রাখেন। রাশভারী সুপুরুষ এই মানুষটি সিল্কের পাঞ্জাবি আর মখমলের ধুতি পরে স্কুলে আসতেন।
উঁচু ক্লাসে ইংরেজির ক্লাস নিতেন। এই স্কুলের বাংলার শিক্ষক অমলবাবু ছিলেন নিচু ক্লাসের ব্যাকরণের মাস্টার। ক্লাস পরিচালনায় বরাবর ব্যর্থ এই মানুষটি একদিনই হতেন স্কুলের প্রয়োজনীয় ব্যক্তি। সরস্বতী পুজোর আগের দিন দেখতাম একটায় ভ্যান রিকশায় বস্তা ভরে বাঁধাকপি, আলু, সবজি, পারমিটের চাল, চিনি নিয়ে স্কুলের দিকে আসছেন। ভ্যান ভর্তি সবজি আনাজের একপাশে কুণ্ঠিতভাবে বসে থাকতেন। বিশেষ কোনো কাজে স্কুলে টিফিনের সময় গেলে দেখতাম অমলবাবু স্কুলের মেইন গেটের পাশে অশ্বত্থ গাছেতে পিঠ দিয়ে নিজের টিফিন বক্স খুলে ছাতু মাখা খাচ্ছেন। স্কুলেরই একটা ছোট ঘরের মধ্য শিক্ষকরা নিজেদের মতন ক্যান্টিন বানিয়েছিলেন। পড়াশোনার অসুবিধের কারণে মিড ডে মিলের ব্যবস্থা তুলে দিয়েছিল। তখন হারু মিড ডে মিলের রান্না করত। তারপর বন্ধ হয়ে যেতে হারু এই ক্যান্টিন চালাতো। কিন্তু কোনোদিন শুনিনি অমলবাবু ওই ক্যান্টিন থেকে কিছু খেতে। একবার কৌতূহল বশত জানতে চেয়েছিলাম, অমলবাবু আপনি ক্যান্টিনের খাবার খান না কেন? উনি শুকনো মুখে হেসে বলেছিলেন, ওনারা নিজেদের খরচায় খায়, আমার অবস্থা ওদের মতন নয়। শুনে একটু অবাকই হয়েছিলাম, একই স্কেলের বেতন পেয়েও কেন উনি এত দারিদ্রতায় জীবন চালান। সরস্বতীর পুজোর সময় স্কুলে কিছুক্ষণের জন্য থাকতাম। ভাইপোকে নিয়ে স্কুল ঘুরে একটু শিক্ষকদের সাথে গল্প করে ফিরে আসতাম। দেখতাম কি পরম যত্নে অমলবাবু ছাত্রদের খাওয়াচ্ছেন। তারপর সব ছাত্রের খাওয়া দাওয়া হয়ে গেলে একটা শালপাতার থালা নিয়ে তাতে অবশিষ্ট রান্নার সামান্য কিছু নিয়ে মেঝের একপাশে বসে খাচ্ছেন। কিন্তু হারুর ক্যান্টিনে পুজো উপলক্ষে এলাহি খাবার ব্যবস্থা হতো, কিন্তু আমি কোনোদিন শুনিনি বা দেখিনি উনি যে অন্য সহকর্মীদের সাথে বসে খাচ্ছেন। অনেকবার ভেবেছি উনি নিজেকে এভাবে অন্যদের থেকে আলাদা রাখেন কেন। আমার সাথে অফিস আসা যাওয়ার পথে প্রায়শই দেখা হতো, হাতে একটা পুরনো ছাতা নিয়ে হেঁটে আসছেন, একটু তাড়াহুড়ো করে হাঁটতেন। দেখে মনে হতো অনেক কাজ ফেলে এসেছেন, গিয়েই সারতে হবে। দেখা হলে একটু কুশল বিনিময় বা একটু হালকা এক চিলতে হাসি। কোনোদিন এর থেকে বেশি ঘনিষ্ঠতা হয়নি বা দেখাবার চেষ্টাও করিনি। আজ বলতে দ্বিধা নেই, ওনাকে স্কুলে একটু বেমানান লাগতো, কিন্তু এই মানুষটিকে নিয়েই এই অঞ্চলে একবার আলোড়ন উঠল। গোলদাপাড়া ঈশ্বর সুব্রত নারায়ণ উচ্চ মাধ্যমিক এই স্কুলে যা আগে কখনো হয়নি। স্কুলের ছাত্রদের টিফিন বক্স মাঝে সাঝে কেউ খুলে তার থেকে কিছু খাবার কেউ সরিয়ে নিচ্ছিল। দুষ্টু অন্য সহপাঠীদের কাজ মনে করে কেউ বিশেষ এই নিয়ে গোলমাল করেনি বা শিক্ষকদের জানাবার প্রয়োজন মনে করেনি। কিন্তু একদিন ক্লাস সেভেনের ছাত্রদের পিটি ক্লাসের সময় ছাত্ররা যখন স্কুল মাঠে খেলায় ব্যস্ত, তখন অমলবাবু তাদের টিফিন বক্স থেকে কিছু একটা নিয়ে নিজের টিফিন বক্সে রাখলেন। এই ঘটনাটা স্কুলের দারোয়ান হরেনের চোখে পড়ে যায়।
অন্য কেউ এই কাণ্ড করলে হরেন কি করতো জানি না, কিন্তু ও সাথে সাথে সেটা প্রধান শিক্ষক আদিত্য বাবুকে জানায়। হরেনের মতন একজন সাধারণ কর্মচারীও জানে কাকে আঘাত করলেও প্রত্যাঘাত আসবে না, বরং অন্য শিক্ষকদের থেকে বাহবা পাবে। এত বড় ঘটনা যখন, তখন তো কোনো ব্যবস্থা নিতেই হয়। অতএব স্কুল কমিটির সচিব সভা ডাকলেন। নিরীহ ভীতু কোনো কারণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্তই অসহায় মানুষটিকে হেনস্থা করার এই সুযোগ প্রধান শিক্ষক থেকে স্কুল পরিচালন সমিতির সচিবকেও হারাতে চাইল না। আমার ইচ্ছে ছিল না, অফিসের বিশেষ কাজ আছে বলে এড়িয়ে যাবার চেষ্টা করেছিলাম, কিন্তু সম্পাদক মহাশয় বিশেষ করে বলতে অফিস থেকে একটা হাফ সিএল নিয়ে লাঞ্চের পর স্কুলে এলাম। এখন মনে হয় সেদিন সেই তামাশায় না আসলেই বোধ হয় ভালো ছিল। অভিভাবক থেকে কমিটির সভ্য সেই সংঘে সহকর্মীদের ভিড়ে স্কুল হলো পরিপূর্ণ। দেখলাম একটা কাঠের বেঞ্চে অঙ্কের সহ শিক্ষক অতনু বাবুর পাশে মাথা নিচু করে বসে আছেন। গায়ে সেই আধময়লা পাঞ্জাবি, ধুতিটার হালও ততোধিক খারাপ। হাতে রং চটা ছাতাটা একপাশে রেখে মাঝে সাঝে অভিভাবকদের দিকে ভীরু চোখে দেখছেন। বেশ একটা গুঞ্জন চলছে, দু একটা মন্তব্য কানে আসছে। কেউ চাপা স্বরে, কেউ বেশ উচ্চ স্বরে নিজেদের মতামত জানাচ্ছে। তার মধ্যে একজন কোনো এক ছাত্রের মা নিচু স্বরে তার পাশে বসা বান্ধবীকে বলছেন, আমার ছেলে তো মাঝে সাঝে বলতো ওর টিফিন বক্স খুলে কেউ নাকি খাবার খায়। আমি ভাবতাম কোনো দুষ্টু ছাত্রের কাজ, কি আর করব, বেশি বেশি করে দিয়ে দিতাম। ভাবতেও পারিনি যে কোনো মাস্টার মশাই ছাত্রের টিফিন খেয়ে নেয়। এইসব তো সিনেমায় দেখেছি। পাশ থেকে আরেকজন বলল, সিনেমা তো বাস্তব ঘটনা থেকেই হয়, কি বলুন? কিন্তু কি করে জানবেন এইরকম একজন শিক্ষক আমাদের এই স্কুলেই থাকবে? অমলবাবুর কানের সব মন্তব্যই যাচ্ছে। বারবার রুমাল বার করে মুখ মুছছেন আর মাঝে মাঝে বিচলিত হয়ে ঘড়ি দেখছেন। হয়তো ভাবছেন এই অপমান থেকে কখন মুক্তি পাবেন। ইনি নিজেও জানেন না তার জন্য কি শাস্তি অপেক্ষা করে আছে। যে শিক্ষক ভুলেও কোনোদিন ছাত্রদের গায়ে হাত দিয়েছেন বলে শোনা যায়নি, তাকেই আজ শাস্তির অপেক্ষায়। উনি খুব সুন্দর বাংলা লিখতেন। স্কুল ম্যাগাজিনে অনেকবার গল্প লিখেছেন। একবার সহকর্মী রসায়নের বাদলবাবু মারা যাবার পর তার শোক সভায় একটি শোক প্রস্তাব লিখেছিলেন। একজন সহকর্মীর প্রতি কতটা শ্রদ্ধা ভালোবাসা থাকলে এইভাবে মর্মভেদী লেখা লেখা যায়। আর আজ সহকর্মী, বন্ধু, প্রধান শিক্ষক, স্কুল পরিচালন সমিতির সদস্য, অভিভাবকদের সামনে তার শোক গাথা লেখা হচ্ছে। একজন মহিলা তো তার পাশের একজনকে উদ্দেশ্য করে বলেই ফেললেন, রায়দা, এই ধরনের লোভী শিক্ষকের চাকরি না থাকাই ভালো, কি বলেন? সরকার এত বেতন দেয়, তার উপর টিউশনি, নোট, বই লেখা তো আছেই, তারপরও এত লোভ, ছি, ভাবা যাচ্ছে না। আরো কতক্ষণ চলতো কে জানে। অঙ্কের অতনুবাবু স্কুল সেক্রেটারি বিভাসবাবুকে বললেন, বিভাসদা, এবার শুরু করুন, যা বলার বা জানার আছে তা জেনে তাড়াতাড়ি শেষ করুন। আমাকে সে দত্তপুকুর যেতে হবে, অনেকটা পথ। আদিত্য নারায়ণ এই শুনে বিভাসবাবুর কানের কাছে আস্তে আস্তে কিছু বললেন। এত দূর থেকে আমি কিছু শুনতে পেলাম না, শুধু দেখলাম তিনি উঠে দাঁড়িয়ে অভিভাবকদের দিকে তাকিয়ে বললেন, আপনারা আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে অফিস কামাই করে এই সভায় এসেছেন, আর আজ কেন এই সভা তাও আপনারা জানেন। তাই বিশেষ দীর্ঘ না করে আমি আপনাদের থেকে মতামত জানতে চাইছি। এই স্কুলের বাংলার স্যার অমল ভৌমিকের এই ঘৃণ্য কাজের জন্য আপনাদের কি মতামত তা জানান। একে একে বলুন, সংক্ষেপে বলবেন, সময় কম। কিন্তু কেউই বিশেষ কিছু বললেন না। যারা এতক্ষণ নানাভাবে নানা স্বরে বিভিন্ন মন্তব্য করছিলেন তারাও চুপ। শুধু একজন ফর্সা মোটা মতন অভিভাবিকা উঠে দাঁড়িয়ে বললেন, আমি এর আগে ওনার বিষয়ে কমপ্লেন করেছিলাম। উনি ক্লাসে পড়াবার সময় কোনো না কোনোভাবে খাবারের বিষয় টেনে আনতেন। একেবারে অপ্রাসঙ্গিক বিষয় ওনার উৎসাহ বেশি মাত্রায় ছিল। সরস্বতী পুজোর বহু আগে থেকেই উনি ওনার ক্লাসের ছাত্রদের দিয়ে পুজোর চাঁদা তোলা, মিটিং করা বা পূজা সংক্রান্ত কাজে ব্যস্ত রাখতেন। আজ শুনলাম উনি ছাত্রদের টিফিন বক্স খুলে ছাত্রদের টিফিন খেয়ে নেন। এইরকম একটা এলিট স্কুলে ওনার মতন শিক্ষক সমগ্র শিক্ষক জাতির কলঙ্ক। তাই আমার প্রস্তাব ওনাকে বরখাস্ত করা হোক। তারপর সেক্রেটারি বিভাসবাবুর দিকে তাকিয়ে বললেন, উনি আছেন প্রাজ্ঞ মানুষ, উনি যা ঠিক করবেন আমার তাতে পূর্ণ সহমত আছে। উনি বসে পড়তে এবার আরেকজন কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু আমার ঠিক পাশের সারিতে এতক্ষণ ধরে চুপ করে বসেছিলেন একজন ভদ্রলোক। এর আগে তাকে দেখেছি বলে মনে করতে পারলাম না। দীর্ঘ চেহারা, গায়ের রং বেশ কালো, মুখে বসন্তের দাগ, কালো ফ্রেমের চশমার ভিতর উজ্জ্বল চোখ প্রতীয়মান। কিছু ব্যক্তি থাকে যাদের চেহারা দেখে বয়স অনুমান হয় না, বয়স ষাটও হতে পারে, আবার তার নিচেও হতে পারে। উনি উঠে দাঁড়িয়ে বললেন, আমি অনেকক্ষণ ধরে অনেক মন্তব্য শুনলাম, এমন কিছু মন্তব্য শুনলাম যা কোনো অভিভাবকের কাছে আশা করা উচিত নয়। একজন তো ওনার বরখাস্ত চেয়ে বসলেন। আমি জানি না স্কুল কর্তৃপক্ষ ওনাকে এই অপরাধে বরখাস্ত করতে পারেন কিনা। আমার মনে হয় অনেক হয়েছে, এবার ওনাকে ছেড়ে দেওয়া উচিত। এতক্ষণ চুপ করে সেক্রেটারি বাবু ওই ভদ্রলোকের কথা শুনছিলেন। এবারে ওনাকে প্রশ্ন করলেন, আপনার নাম? উনি বললেন, আমি জয়ন্ত কুমার হালদার। যে ছাত্রটি টিফিন বক্স থেকে খাবার খেয়েছেন বলে অভিযোগ, আমি সেই ক্লাস সেভেনের ছাত্র সায়নের জ্যাঠামশাই। ও আমার কাছ থেকে পড়াশোনা করে। আমি বিশ্বাস করি কোনো শিক্ষক যদি ছাত্রের টিফিন থেকে সামান্য নেয়ও, তাতে ছাত্রের প্রসাদ লাভ ঘটে। শিক্ষক পিতামাতা হলেন দেবতার সমতুল্য। দেবতাকে দেখা যায় না, তাকে আমরা মাটির পুতুল করে বন্দনা করি। শিক্ষক আমাদের ছেলে মেয়েদের সামনে থেকে শিক্ষা দান করে ভবিষ্যতের একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলেছেন। সেই শিক্ষকের এই অসম্মান আমার মনে হয় এবার বন্ধ করা উচিত। স্কুল সেক্রেটারি বাবুর এত সহজে এই তামাশা বন্ধ করে তাকে নিষ্কৃতি দেবার ব্যাপারে আপত্তি আছে, তাই জয়ন্তবাবুকে অহেতুক একটা প্রশ্ন করে বসলেন। জানতে চাইলেন তিনি অমল ভৌমিকের এই কাজের সমর্থক কিনা। এই প্রশ্ন শুনে অন্যরাও খানিকটা অবাক হলেও কিন্তু কিছু না বলে ওই ভদ্রলোকের দিকে উত্তরের অপেক্ষায় তাকিয়ে রইলেন। উনি সোজা সুজি বিভাস বাবুর দিকে তাকিয়ে বললেন, অনাবশ্যক সময় নষ্ট করবেন না। আমি সমর্থন করি কি করি না সেটা আজকের এই সভার কোনো বিষয় নয়। আমার ছাত্রের টিফিন খেয়েছেন, আমি আপত্তি তুলে নিচ্ছি। এবার ওনাকে ছেড়ে দিন, বসে বসে অপমান আর দেখা যাচ্ছে না।
এতক্ষণ আদিত্যবাবু কিছুই বলেননি, এবার বিভাসবাবুর কানের কাছে কিছু বললেন। উনি কিছু উত্তর দিয়ে অমলবাবুকে বললেন, অমলবাবু আপনার কিছু বলবার আছে? অমলবাবু এবার উঠে দাঁড়ালেন, তারপর ধীরে ধীরে মাথা নেড়ে জানালেন তার কিছুই বলবার নেই। শুধু বললেন, আমার বাড়িতে আমার অসুস্থ মেয়েকে একা রেখে এসেছি, এবার আমাকে অনুমতি দিলে ট্রেন ধরে বাড়ি গিয়ে অসুস্থ মেয়ের সেবা করব। আদিত্যবাবু বললেন, ঠিক আছে, আপনি এবার আসতে পারেন, এখন আপনাকে স্কুলে আসতে হবে না, আমি পরে আপনাকে খবর পাঠাবো। এইবার অমলবাবু যা করলেন তার জন্য উপস্থিত কেউই প্রস্তুত ছিল না। উনি সোজা হাত জড়ো করে উপস্থিত অভিভাবকদের কাছে ক্ষমা চেয়ে কাঁদতে কাঁদতে প্রধান শিক্ষক আদিত্যবাবুকে বললেন, স্যার, আমার চাকরি থেকে তাড়াবেন না, আমি খুবই গরিব, আমার বাজারের অনেক ধার দেনা, এই বাজারে চাকরি চলে গেলে এক প্রকার না খেয়ে আমিও আমার মেয়ে মারা পড়বো। দয়া করে আর যা শাস্তি দেবেন দিন, শুধু চাকরিটা যেন না যায়। আমি জানি আমি খুব অন্যায় করেছি, সন্তান সম ছাত্রের টিফিন চুরি করে খেয়েছি। আসলে রোজ ছাতু খেতে খেতে একটু আচার বা চাটনি খাবার লোভে এই অন্যায় করে ফেলেছি। এই অন্যায়ের ক্ষমা হয় না। ভালো খাবার কি তা আমি বা আমার মেয়ে অনেক দিন দেখিনি। মুহূর্তের এই দুর্বলতায় এই অপরাধ ঘটে গেছে। আর বলতে পারলেন না, রুমাল দিয়ে চোখ ঢেকে বসে পড়লেন। পাশে বসা অতনুবাবু হাতটা শক্ত করে ধরে বেশ জোরে বললেন, আপনি স্থির হয়ে বসুন, আপনার কিচ্ছু হবে না, আমি বলছি আপনার কোনো ভয় নেই। জয়ন্তবাবু নামক ওই অভিভাবক আর কিছু না বলে কোনো দিকে না তাকিয়ে উঠে পড়লেন। শুধু যাবার সময় আদিত্যবাবুকে বললেন, আমি এবার যাব মাস্টার মশাই, আমাকে একটু অন্য কাজে যেতে হবে। এরপর আর মিটিং বিশেষ এগোলো না। আমিও উঠে পড়লাম। অমলবাবুও উঠে আস্তে আস্তে করিডোর দিয়ে হেঁটে গেটের দিকে চলে গেলেন। তার ঠিক পেছনেই ছিলেন জয়ন্ত হালদার। রিজু লম্বা মানুষটি মাথা উঁচু করে হাঁটছিলেন। হঠাৎ উঁচু ক্লাসের একটি ছাত্র পিছন দিক থেকে অমলবাবুকে উদ্দেশ্য করে টিফিন চোর টিফিন চোর বলে দুবার ডেকে উঠল। অমলবাবু একটু থমকালেন, একবার পেছন ফিরে দেখবার চেষ্টা করলেন কে বলল। তারপর ম্লান হেসে আবার চলতে লাগলেন। অপমানে আঘাতে পরিপূর্ণ কোনো মানুষের হাসি কতটা মলিন হতে পারে, অমলবাবুর এই হাসিটি দেখার দুর্ভাগ্য না হলে জানতে পারতাম না। ছাত্রটি জয়ন্তবাবুর ঠিক সামনে পড়ে গেছিল। জয়ন্তবাবু ছেলেটির কান ধরে সোজা সভার জায়গায় নিয়ে এলেন। উঁচু ক্লাসের এই ছাত্রটি বোধহয় এর আগে কেউ তার কান ধরে টানবে, তাও আবার বাইরের লোক, তা ভাবতেই পারেনি। কান ছাড়াবার চেষ্টা করলো, কিন্তু জয়ন্তবাবু তাকে হিড়হিড় করে টানতে টানতে সোজা আদিত্যবাবুর সামনে। আদিত্যবাবুকে বললেন, মাস্টার মশাই, আপনার স্কুলে শিক্ষার কিছু অভাব ঘটেছে। কোনো ছাত্র যে শিক্ষককে পেছন থেকে চোর বলতে পারে তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ছাত্ররা যদি মাস্টার মশাইদের মর্যাদা দিতে না পারে তাহলে ভাবতে হবে এখানে শিক্ষার কিছু খামতি আছে।
প্রধান শিক্ষক তার স্কুল চাকরি জীবনেই প্রথম কোন অভিভাবকের সামনে এতটা অপ্রস্তুত হলেন। উনি আস্তে করে বললেন, ঠিক আছে, আমি দেখছি জয়ন্তবাবু, আপনি বিচলিত হবেন না। তারপর কি হলো জানি না, অনেকদিন আর স্কুলে আসিনি, শুধু জেনেছিলাম অমলবাবুকে আর স্কুলে দেখা যাচ্ছে না। অনেকদিন বাদে আবার একদিন এই গোদলা পাড়া বাজারে নান্টুর কাছে সবজি কিনতে দেখে অবাক হয়ে গেছিলাম। জানতে চাইলাম, এত দূরে এসে বাজার করছেন, কাছে চলে এসেছেন নাকি? উনি ম্লান হেসে বললেন, এখন তো আমি এখানেই থাকি, জয়ন্তবাবুর বাড়ি। উনি কিছু ছাত্রের পড়াবার ব্যবস্থা করে দিলেন। চাকরি আর করি না, উনি বললেন, সম্মান নিয়ে আর ওখানে পড়াতে পারবো না, তাই একদিন আসুন না, অনেক কথা জানাবার আছে। আমারও কৌতূহল হচ্ছিল, এত অভাব বলছিলেন, দুম করে চাকরি ছেড়ে দিলেন, যাবো যাবো করে আর যাবা হয়ে উঠছিল না। তারপর একদিন কি একটা কাজে লাইনের ওপারে গেছিলাম, সেখানে একে ওকে জিজ্ঞেস করে জয়ন্তবাবুর বাড়ির হদিশ পেলাম। রাস্তার পাশে দোতলা বাড়ি, তারই পিছন দিকে একটা ছোট্ট ঘরে অমলবাবু থাকেন। উনি বাইরে একটা তক্তপোষের ওপর শতরঞ্চি বিছিয়ে কি একটা লিখছিলেন। আমাকে দেখে ব্যস্ত হয়ে উঠে এলেন, তারপর ঘরের ভিতর নিয়ে গিয়ে বসালেন। সামান্য কিছু আসবাবপত্র, একটা দড়িতে জামাকাপড় ঝুলছে, পাশে রান্নার সরঞ্জাম রাখা একটা জনতা স্টোভ, একটা হাঁড়ি, প্লাস্টিকের বালতি, তাতে একটা মগ, প্লাস্টিকের জ্যারিকেনে খাবার জল, কিছু মশলা কৌটোতে রাখা। আমি জানতে চাইলাম, আপনি একা থাকেন, আপনার স্ত্রী আর মেয়ে আছে বলেছিলেন? অমলবাবুর মুখের চেহারা একটু বদলে গেল। তারপর বললেন, আমার মেয়ের যখন আট বছর বয়স তখন ওর মা এই সংসার ছেড়ে এক কাশ্মীরি শাল ওলার সাথে চলে গেছে। মেয়েটার তখন সবে অসুস্থতা ধরা পড়েছে, প্রায় রাতে জ্বর আসছে। সেই সময় সংসার ছেড়ে অসুস্থ মেয়েকে ফেলে এক ভিন দেশের সাথে চলে গেল। আমি স্তব্ধ হয়ে গেলাম, কি বলবো বা কি বলা উচিত তা ভেবে পেলাম না। কথা ঘোরাবার জন্য বললাম, আর মেয়ে সে কার কাছে থাকে? অমলবাবু উঠে পড়লেন, একটা কিডস ব্যাগ থেকে একটা ছবি নিয়ে এসে বললেন, এই আমার মেয়ে। বছর পনেরো, একটা মিষ্টি দেখতে মেয়ের স্কুল ড্রেস পরা ছবি আমাকে দেখিয়ে বললেন, দেখুন কি সুন্দর দেখতে ছিল, কি ভালো পড়াশোনায় ছিল, কোনোদিন স্কুলে সেকেন্ড থার্ডের নিচে হয়নি, নিজে নিজে পড়তো। তারপর একদিন সরস্বতী পূজার ঠিক আগে কি পরে হবে, রক্ত পরীক্ষায় ধরা পড়লো অ্যাকিউট ম্যালয়েড লিউকোমিয়া। অনেক চেষ্টা করেছি, চিকিৎসার কারণে প্রচুর ধার দেনা করেছি, নিজের বসত বাড়ি বিক্রি করে দিয়েছি, বছরের পর বছর সামান্য খেয়ে বাপ বেটি লড়াই চালিয়েছি, দিনের পর দিন শুধু ছাতু খেয়ে থেকেছি, কিন্তু কিছুই করতে পারলাম না। একটা দীর্ঘশ্বাস ফেলে উনি আমাকে নিয়ে বাইরে এলেন। তারপর আকাশের দিকে তাকিয়ে বললেন, ওই যে আকাশে একটা দুটো করে তারা উঠছে, দেখেছেন? ওই যে ওইখানটা দেখুন, দেখুন ভালো করে, তিনটে তারা জ্বলছে, ঠিক পাশে দেখুন একটা ছোট্ট তারা, ওটাই আমার মেয়ে মাধুরী।
একটা আমার মা, একটা আমার বাবা, ঠিক পাশে আমার মেয়ে। কোন ছোট বয়সে বাবাকে হারিয়েছি। অনেক কষ্ট করে মা আমাকে লেখাপড়া শিখিয়েছিলেন। মেয়ের যখন আট বছর বয়স তখন আমার মাও চলে গেলেন। তারপর থেকে এক পিসি, তাও রক্তের কোনো সম্পর্ক নয়, পাড়াতুতো, আমাকে আর মেয়েকে দেখাশোনা করতেন। কত যে করেছেন আমাদের জন্য, তার ঋণ জীবনেও শোধ করতে পারবো না। ওই তিনটি তারার মাঝে দেখুন বেশ ফাঁকা ফাঁকা, ওখানটা আমার জন্য। যেদিন মারা যাব সেদিন সন্ধেবেলা দেখবেন তিনটে তারার মাঝে আমি রয়েছি। যেদিন স্কুলে আমাকে নিয়ে অনেক গোলমাল হলো, সেদিন তো ফিরে আসতে অনেক দেরি হয়ে গেছিল। এসে দেখি মেয়েটা ঝিম মেরে শুয়ে আছে, গা বেশ গরম। জানতে চাইলাম, কিরে কিছু খাওয়া হয়নি না? মাধুরী মলিন হেসে বলল, আজ উঠতে পারিনি বাবা, দুপুর থেকে জ্বর। তারপর স্কুলের বন্ধুরা এসেছিল, ওদের টিফিন থেকে সামান্য আমাকে দিল, তাই খেলাম। খেতে ভালো লাগছিল না। আমি বললাম, কিছু খাবি? মেয়ে বলল, বাবা আজ আমার মোগলাই পরোটা খেতে ইচ্ছে করছে, আনবে? তারপর জানতে চাইলো আমার এত দেরি হলো, ট্রেন মিস করেছিলাম। কি উত্তর দেব? বলবো আজ স্কুলে আমাকে নিয়ে কি হয়েছে? বলা যায় বলুন? কিচ্ছু না বলে পাড়ার দোকান থেকে একটা মোগলাই পরোটা আনতে গেলাম। ফিরে এসে দেখি মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। আমি আস্তে আস্তে ডাকলাম, সাড়া দিল। বললাম, নে ওঠ, গরম গরম আছে, খেয়ে নে। ও বলল, একটু পরে খাচ্ছি। আমি বুঝলাম ওর জীবন দীপ এবার নিভে আসছে, আর পারছে না। মাঝে সুস্থ হলে আমার জন্য কিছু জলখাবার বানিয়ে রাখতো। মাঝে সাঝে স্কুলেও যেত, কিন্তু এখন আর পারছে না। বাইরে বেরিয়ে দেখি আকাশে একটা দুটো করে তারা উঠছে। জানেন, সেই প্রথম আমি হাত জোড় করে ঈশ্বরকে বললাম, ঠাকুর, জীবনে কিছু চাইনি, শুধু মেয়েটাকে সুস্থ করে তুলতে চেয়েছিলাম। এই সামান্য চাওয়াও তুমি মেটাতে পারলে না। ওর সময় হয়ে এসেছে। শুধু আর একটা অনুরোধ তোমার কাছে, আমার মেয়েটা যেন ওই তারাদের মাঝে একটা জায়গা পায়। ঘরে এসে দেখলাম ঘরটা অন্ধকার হয়ে আছে। আলো জ্বালাতে ইচ্ছে করলো না। সারাদিনের ওই ধকলে ক্লান্ত হয়ে মেয়েটার পাশে শুয়ে পড়লাম। কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। মাথার কাছে মেয়েটার জন্য নিয়ে আসা মোগলাই পরোটা ঠান্ডা হতে থাকলো। যখন ঘুম ভাঙলো দেখি বাইরে খুব বৃষ্টি হচ্ছে। উঠে জানালা বন্ধ করে মেয়েটাকে ডাকলাম, সাড়া দিল না। আবার আস্তে করে ডাকলাম, মাধুরীমা ওঠো, এবার একটু খাও মা, তোর মোগলাই পরোটা যে ঠান্ডা হয়ে গেল, এটা কি আর খাওয়া যাবে? সাড়া দিল না। গভীর ঘুমের মধ্যে বোধহয় কোনো নিশ্চিত জীবনের স্বপ্ন দেখছে। মুখে মিষ্টি একটা হাসি লেগে রয়েছে। মনেই হচ্ছে না মাধুরী আমার অসুস্থ। আবার ডেকে তোলবার চেষ্টা করলাম, কিন্তু কাকে ডাকছি? গায়ে হাত দিয়ে দেখলাম বরফের মতন ঠান্ডা গা। মেয়ে আর উঠল না। জানতেও পারিনি ঘুমিয়ে পড়েছিলাম। কখন যেন আমাকে ফাঁকি দিয়ে তারা হয়ে গেল।
তারপর অনেক দিন হয়ে গেছে, সেই দিনের পর আর আসা হয়ে ওঠেনি। কি কারণেই বা আসবো? মধ্যবিত্ত সুলভ কৌতূহল তো মিটে গেছে, কিন্তু কি অমোঘ টানে আজ আবার এলাম। জয়ন্তবাবুর ছোট্ট ঘরটায় অনেক লোক এসেছে, অনেক ছাত্র এসেছে। প্রধান শিক্ষক আদিত্যবাবু, সেক্রেটারি বিভাসবাবু, অতনুবাবু সহ অন্য শিক্ষকও রয়েছে। জয়ন্তবাবু একটা কাচের গাড়ির ব্যবস্থা করেছেন। ছাত্র আর পাড়ার কিছু মানুষ মিলে ওনার দেহটা বাইরে বার করে কাচের গাড়ির ভেতর রাখলো। আদিত্যবাবু স্কুলের তরফ থেকে একটা মালা দিলেন। কয়েকজন ছাত্র দেখলাম মালা নিয়ে অমলবাবুর পায়ের কাছে দিল। অমলবাবুকে আজ একটা নতুন ধুতি আর পাঞ্জাবি পরানো হয়েছে। জয়ন্তবাবু আদিত্যবাবুকে কিছু বললেন, উনি সম্মতিসূচক ঘাড় নাড়লেন। তারপর জয়ন্তবাবু একটা লাল ডায়েরি নিয়ে কয়েকটা পাতা উল্টে বললেন, শুনেছি উনি খুব ভালো শোক প্রস্তাব লিখতেন। মাস্টার মশাইয়ের বাংলা লেখার হাত খুব সুন্দর ছিল বলে শুনেছিলাম, কিন্তু আজ ওনার মৃত্যুর সময় কে আর শোকলিপি লিখবে? তাই বোধহয় উনি নিজেই নিজের শোক প্রস্তাব লিখে গেছেন। এই বলে একটা পাতা পড়তে শুরু করলেন। আমি জানি আমি আপনাদের স্কুলে একেবারেই বেমানান ছিলাম। একজন গরিব, নানান কারণে আর্থিকভাবে দুর্বল হয়ে পড়া এই আমি ভীষণ অপরাধ করেছিলাম। আমার সন্তান তুল্য ছাত্রদের মুখের খাবার থেকে লুকিয়ে চুরি করে খেয়েছিলাম। এই স্কুলের জন্য আমি কিছুই করিনি। তাই আমার শেষ ইচ্ছে, আমার একমাত্র মেয়ে মাধুরীর ক্যান্সারে আক্রান্ত হবার কারণে আমি প্রায় নিঃস্ব হয়ে গেছি। আমার স্থাবর অস্থাবর যা কিছু ছিল সব চলে গেছে। তবু জয়ন্তবাবুর অক্লান্ত পরিশ্রমের পর সরকারের কাছে পড়ে থাকা আমার সামান্য যেটুকু টাকা অবশিষ্ট ছিল তা উনি উদ্ধার করে নিয়ে এসে আমার ব্যাংকে দিয়েছেন। এই সামান্য পাঁচ লাখ টাকা আমি আমার স্কুলের দুস্থ বাচ্চাদের জন্য দিয়ে যেতে চাই। আর আমার ইচ্ছে, আমার পরমা মাধুরীর নামে একটা স্কলারশিপ ওই সামান্য টাকা থেকে যদি চালু করা যায়, তাহলে আমার মৃত মেয়ের আত্মা পরম শান্তিতে তাদের মাঝে বেঁচে থাকবে। কতক্ষণ দাঁড়িয়েছিলাম মনে নেই। সম্বিত ফিরতে দেখলাম অমলবাবুর দেহ নিয়ে গাড়িটা অনেক দূর চলে গেছে। বাইরে সন্ধে নামছে। সুদূর নিহারিকার অগুন্তি নক্ষত্রপুঞ্জের মাঝে দুটো একটা করে নক্ষত্র মিটমিট করে জ্বলে উঠছে। একজন অসহায় নিঃস্ব স্নেহপ্রবণ পিতা যে কিছুদিন আগে তার একমাত্র প্রিয় সন্তানকে হারিয়েছেন, আজ সেই মানুষটিও তার প্রিয়জনের কাছে চলে গেলেন। এই রকম মৃত্যু যেন কারুর না হয়। কতখানি দুঃখের জীবন নিয়ে তিনি বয়ে নিয়ে চলেছিলেন। এতটাই অকিঞ্চন ছিলেন যে তার মৃত্যুর পর শিয়রে দাঁড়িয়ে এক ফোঁটা চোখের জল ফেলার কেউ নেই। মনে হচ্ছে তার দৈহিক মৃত্যু আজ হলেও মনের মৃত্যু অনেক আগেই ঘটে গেছিল।
এতদিন শুধু অভ্যেস বশত দেহটাকে বয়ে নিয়ে চলেছিলেন। অন্ধকার নেমে এসেছে, সন্ধ্যা উতরে গেছে। আমিও আস্তে আস্তে জয়ন্তবাবুর বাড়ি থেকে ফিরে এলাম। সন্ধ্যার আকাশে নক্ষত্রর মাঝে সেই তিনটি তারাকে খোঁজবার চেষ্টা করলাম, কিন্তু ওই অগুন্তি তারার মাঝে সে তিনটি তারাকে নির্দিষ্ট করতে পারলাম না। শুধু মনে হলো যেন আমার পাশ থেকে অমলবাবু বলে উঠলেন, আমি মরে গেলে সেদিন সন্ধেবেলা দেখবেন তিনটি তারার মাঝে আমিও মিটমিট করে জ্বলছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।